প্রেম সে বলো, ভাব সে বলো, জোর সে বলো, বাঁকে বিহারী
রাখাল রাজা বলে দেবে কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
প্রেম সে বলো রাধা রানী কি।
জয়
আমার জয়টা ঠিক হলো না, ও তো রাস্তার উপরে ওঠেনি, এত জোরে এত ভক্ত আছে কিন্তু জয় কই? আচ্ছা আমার তোমাদের এই গ্রামে, এটা পূর্ব মেদিনীপুর তো? আচ্ছা এই মেদিনীপুরের শাশুড়ি বৌমাতে ঝগড়া টগড়া হয় না? হয়, এখানেও হয়। আচ্ছা আমি ভাবলাম আমার ডায়মন্ড হারবারে হয়, তার মানে এখানেও হয়। আচ্ছা এই শাশুড়ি বৌমাতে ঝগড়া হলে যে গলাটা বার হয়, একটু হরিবাসরে বের করো, সবাই জোরে বলো কেমন, রাধা রানী কি।
জয়
তার মানে ঝগড়া হয়। বৃন্দাবনেশ্বরী কি, যমুনা মাইয়া কি, নন্দ গামো কি, উঁচা গামো কি, বর্ষা নব কি, ভক্তবৃন্দ কি, হরিবাসর ধাম কি, সাধুগুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, নায়ক বাবু কি, হরিনাম যজ্ঞ কি, মহাপ্রসাদ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় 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 হরি বল।
বেশ চলো আজকে আমরা চলে গেলাম সেই ত্রেতা যুগ। আর ত্রেতা যুগে মা হীরা চন্ডাল আর মাতা মোহিনী দুইজনে স্বামী স্ত্রী বসবাস। আস্তে মাস্তে আর কোনো কথা নয়, এবার একটু আমি বলি, আপনারা শোনেন কেমন, কারণ আমি আর বেশিক্ষণ থাকবো না বাবা, এখান থেকে আমার অনেক দূরে যেতে হবে। বেশ, তো এই জন্য একটু মন দিয়ে শোনেন যতটুকু সময় থাকবো। এই হীরা চন্ডাল আর আজকে তার স্ত্রী ছিল মাতা মোহিনী, দুই স্বামী স্ত্রী দুজনে মিলেই রঘুপতি রামচন্দ্রের আরাধনা করে। একদিন হঠাৎ বাবা সকালবেলা মা মোহিনী গেছে জলের ঘাটে জল আনতে। সঙ্গে সঙ্গে গ্রামের নরনারীরা দর্শন করলো যে মোহিনী জল আনতে এসেছে। সকালবেলা মোহিনীকে দর্শন করে নরনারীরা বলে উঠলেন, তোর মতো নারীর মুখ সকাল সকালে দেখতে হলো, তোর মতো নারীর মুখ দেখা মহাপাপ, তোর মতো নারীর মুখ দেখে কোনো কাজে গেলে আমাদের যাত্রা অশুভ হয়, তোর মতো নারীর হাতের দান কোনোদিন শুদ্ধ নয়। কেন? অপরাধ ছিল তার এক জায়গায়, সে কোনোদিন সন্তানের জননী হতে পারেনি। যখন সবাই দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে মোহিনীকে, মোহিনী ছুটতে ছুটতে এসে হীরাচন্ডাল স্বামীর চরণে আছাড় খেয়ে পড়ল, চিৎকার করে বলল, স্বামী স্বামী, কি আমার অন্যায়, কি আমার অপরাধ, কি আমার দোষ, যে দোষের জন্য আজ আমার দুয়ারে কোনো অতিথি এলে আমার হাত থেকে দান নিতে চাই না। আমি যদি সকালবেলা জলের ঘাটে যাই, পুকুর ঘাটে যাই, সবাই আমাকে দেখে ঘৃণা করে, বলে আমার মুখ দেখা নাকি মহাপাপ। বলো না স্বামী, ভগবান কি পারে না আমাদের দুজনের জন্য নয়, ভগবান কি পারে না তার সেবার জন্য আমাদের ঘরে একটা সন্তান সন্ততি দিতে?
হীরা চন্ডাল যেই না শুনেছে বলে উঠল, চুপ করো, চুপ করো মোহিনী, যা বলার বলেছ খবরদার, দ্বিতীয়বারে কোনোদিন আর বলবে না। তুমি কেন বোঝো না, কেন জানো না? সন্তানে সুখ নেই, সন্তানে শুধু আছে জ্বালা, শাস্তি, অশান্তি। মোহিনী বলল, তুমি বড্ড বোকা, আমি কি একবারও বলেছি গান্ধারীর মতো আমার 100 ছেলে দাও? আমি তো বলেছি একটা ছেলে দিতে। মোহিনী, 100টা ছেলের মার যে জ্বালা, 5টা ছেলের মার যে জ্বালা, একটা ছেলের মার ওই একই জ্বালা। না, একটা ছেলের মা জ্বালা হবে কেন? বলে জ্বালা জ্বালা হবে না। রামচন্দ্র ছিল তো মা কৌশল্যার একটাই ছেলে। রাম বনে গেল, দশরথ কেঁদে কেঁদে অন্ধ হয়ে বিছানা শয্যা হয়ে প্রাণ চলে গেল। তাহলে কৌশল্যা মাকে কাঁদতে হয়নি? একটা ছেলে তো রাম ছিল, কেন কাঁদলো কৌশল্যা মা? তাই খবরদার, ভুল করে কোনোদিনই যেন ভুলবশত ভগবানের কাছে সন্তান চেও না। মনে রেখো, চাইলে কম পড়ে যায়। মায়েরা, এইটা খুব গুরুত্বপূর্ণ কথা। ভগবানের কাছে যারা যারা চেয়েছে কম পড়ে গেছে, আর না চাইতে এত কিছু দেবে, এত কিছু দেবে, তুমি ঘরে কোথাও রাখবার জায়গা পাবে না। তো আজকে সেই হীরা চন্ডাল মোহিনীকে বলছে, চলো চলো, আর দেরি করো না, আমাদের প্রভুর আরতির সময় হয়ে গেছে, আমাদের যেতে হবে। স্বামী স্ত্রী দুজনে মিলে রঘুপতি রামচন্দ্রের চরণ সেবা করে। আর নয়ন জলে মা কাঁদি আর বলে, প্রভু বলো কেন আমারে কেউ মা বলে না, আমি কেঁদে কেঁদে
ওগো ধন রত্ন চাহি না আমি, তুমি কৃপা করো।
উত্তর দাও। ভগবানের কাছে বসে বসে কাঁদছে, আর ভগবান সব সহ্য করে, মা ভক্তের চোখের জলটা নয়, কৃপা করে করুণা করে মোহিনীর গর্ভে একটা সন্তান পাঠালো। আর যেই না মোহিনী অনুভব করেছে আমি জগতে সন্তানের মা হব, অমায়েরা আর কে ধরে রাখে, সঙ্গে সঙ্গে পা মাটিতে পড়ছে না। যারা যারা দূর দূর করে তাড়িয়ে দিত, যারা যারা বলতো তোর মুখ দেখা মহাপাপ, তাদের কাছে ছুটে গেছে, কিরে তোরা তো সবাই বলছিস আমি নিঃসন্তানই, আমার মুখ দেখা মহাপাপ, দেখলি তো এমন অসাধ্যকে সাধন করেছি, ভগবান বাধ্য হয়েছে আমার গর্ভে সন্তান দিতে। অহংকার। ভগবান বলল, ওরে কলির জি, সবকিছু সহ্য করি কিন্তু অহংকারের ভার নয়।
ভগবান মনে মনে ভাবে এরা ভুলে যায় কি ছিল আর কি হয়েছে। অনেক অনেক ভক্ত বাবা ভুলে যায়, তিনতলা বিল্ডিং তৈরি করেছে, পাথর সেটিং করা ঘর করেছে, মনে মনে ভাবে সবটা আমি করেছি। আরে ভগবান যদি তোরে কৃপা না করতো তুই তো দূরের কথা, তোর 14 পুরুষ এসেও করতে পারতো না। কারণ ভগবানের অহিতকে কৃপা আছে বলে তবে তুমি পেরেছো। আর অনেক অনেক ভক্তরা বলে না, এটা আমি তৈরি করেছি, আমি করেছি। ভগবান বললে শোনো, এই যে আমার ভজন করে তোরা মূর্খের মতো আমি করেছি আমি করেছি, আমার একটা সেকেন্ড সময় লাগবে না তোকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে। তাই যারা যারা অহংকার করে বাবা তৈরি হয়ে থেকো, তাদের ধুলোর সঙ্গে ভগবান একদিন না একদিন মিশিয়ে দেবে, দেবে, দেবে। কোনো ভুল নেই, ভগবানের হিসাব কোনোদিন ভুল হয় না। ভগবানের খাতায় এমন লিস্ট করাই আছে না, ভগবান শুধু আসলে সময় মতো ঠিক পৌঁছে দেবে। আজকের সেই বিশ্বের স্রষ্টা মালিক ভগবান সন্তানে দিল, কেন কেঁদেছিল তাই তো দিল, কিন্তু পেতেই বাবা অহংকার, এতটাই অহংকার, সবাইকে ডেকে ডেকে যখন বলছে, ভগবান দৈববাণী করলো, মোহিনী মোহিনী, সন্তান চেয়েছো তাই দিলাম, তবে তোমার যখন এত অহংকার, তোমার যখন এত গরব, আমি তোমাকে বলে রাখলাম এ সন্তানের জন্ম তুমি দেবে, এ সন্তানের জননী তুমি হবে, কিন্তু মনে রেখো এই সন্তানের মুখদর্শন কোনোদিন তুমি করতে পারবে না। মোহিনী বলে উঠলেন, কে তুমি? আমি গর্ভে ধারণ করলাম, আমি ওর জন্ম দেব আর আমি ওর মুখ দেখতে পাবো না? বলে না, মা হবে, সন্তান ভূমিষ্ঠ হবে, কিন্তু মুখ দেখতে পাবে না। কিংবা জগতে অনেক মায়েরা হয় না, সন্তান জন্ম দিতে গিয়ে চিরজনমের মতো চলে যায়। মনে রাখতে হবে কর্মফল কোনোদিন কাউরের ছাড়বে না। সে আমি বলো তুমি বলো, কোনোদিন এ জীবনে কর্মফল কাউকে ছাড়ে না। তো আজকের মোহিনী বুঝতে পারলো না কে অভিশাপটা দিয়ে চলে গেল। দেখতে দেখতে 10 মাস 10 দিন ভগবান মনে মনে ভাবলো তোর বড্ড অহংকার ছিল। 3 রাত 3 দিন কিছু খেতে পাইনি মোহিনী। আর যখনই 3 রাত 3 দিন কিছু খেতে পাচ্ছে না, এত কষ্ট, এত জ্বালা, এত যন্ত্রণা, হীরা চন্ডাল এসে বলছে, মোহিনী মোহিনী, আমি বুঝি, আমি জানতে পারি তোমার বড় কষ্ট হচ্ছে। স্বামী, আমার জন্য তুমি একটু খাবার এনে দিতে পারো? 3 দিন হয়ে গেল কিছু খাইনি গো, বড্ড খিদে পেয়েছে। ঠিক আছে মোহিনী, তুমি একটু ঘরে বসো, আমি দেখছি তোমার জন্য কি পাওয়া যায়। হীরা চন্ডাল যেই না স্ত্রীকে রেখে একটা পা দরজা দিয়ে বের করেছে, সঙ্গে সঙ্গে ভগবান দৈববাণী করলো, পবন দে, ইন্দ্র দে, বরুণ দে, এমন করে ঝড় বৃষ্টি তোলো, ওই ঝড় বৃষ্টিতে যেন হীরা চন্ডাল আর ঘরে ফিরতে না পারে। তবে দেখো যেন আমার ভক্তের অঙ্গে আঘাতটা না লাগে। ভগবানের পরীক্ষা শুরু হলো। মা দেখেন, হঠাৎ পরিষ্কার আকাশ মেঘাচ্ছন্ন, মুহুর মুহুর বৃষ্টি, মুহুর মুহুর বজ্রপাত। আর হীরা চন্ডাল হঠাৎ অবাক হয়ে গেল, এ কি, পরিষ্কার আকাশ দেখে পার হলাম, এত বৃষ্টি, যেতে পারছে না। গাছের তলায় হীরা চন্ডাল বসে রইল। আর ওদিকে মোহিনীর শুরু হলো প্রসব যন্ত্রণা।
ছটফট করছে একা কুঁড়ে ঘরে, চিৎকার করে বলে উঠলো, কেউ কি নেই, কেউ কি নেই যে একবার আমার কাছে আসে? ওই পঞ্চবটির বনে বাবা কেউ থাকতো না, ওদের কুড়ে ঘর ছিল, আর একটু দূরে ছিল মতঙ্গ সাধুদের আশ্রম। ওই মোহিনী অসহ্য যন্ত্রণায়, এই মা হওয়ার যে কত জ্বালা কত যন্ত্রণা, এই যন্ত্রণায় ছটফট করতে করতে 10 মাস 10 দিন পর একটা কন্যা সন্তানের জন্ম দিল। আর জন্ম দিয়েই অসহ্য যন্ত্রণায় মা মোহিনী আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করল, চলে গেল মা। ভগবানের অভিশাপ মতো মেয়েটার মুখ আর দেখতে হলো না, চিরজনমের মতো চলে গেল মোহিনী। আর যেই না চলে গেল, সঙ্গে সঙ্গে বৃষ্টি থেমে গেল। যখনই বৃষ্টি থেমে গেল, হীরাচন্ডাল স্ত্রীকে খাওয়াবে বলে অনেক কিছু খাবার নিয়ে আসছি, তালপাতার কুড়ে ঘর তো। মোহিনী ঘুমালে? তুমি না বলেছিলে খিদে পেয়েছি? তুমি না বলেছিলে 3 দিন কিছু খাওনি? মোহিনী, দেখো তোমার জন্য আজকে আমি কত খাবার এনেছি। কথা বলো। কিন্তু কে কথা বলবে মা? যে কথা বলবে সে তো আর পৃথিবীতে নেই। হীরাচন্ডাল দরজাটা খুলে দিয়ে দেখে না স্ত্রী শয়নে আছে, পাশে একটা ছোট্ট ফুটফুটে মেয়ে। কোনোদিন তো বাবা বলা সন্তান দেখেনি, ছুটে গিয়ে মেয়েটাকে আগে কোলে করে তুলে নিয়েছে। অমোহিনী, মোহিনী, তুমি বলেছিলে না তোমার মতো একটা কন্যা সন্তান হোক, দেখো ঠিক যেন তোমার মতো হয়েছে, একবার দেখো আমার থেকে। এত কথা বলে যাচ্ছে, মোহিনী কোনো সাড়া দিচ্ছে না। আর যখনই সাড়া দিচ্ছে না মা, অঙ্গটা স্পর্শ করে দেখে অনেকক্ষণ আগে মরে গেছে, দেহটা শীতল। নাসিকায় হাত দিয়ে দেখলো নিঃশ্বাস পড়ছে না। হীরাচন্ডাল চিৎকার করে বলে উঠলো, দয়াময়,
দয়া,
এটা তুমি কি করলে, কি করলে?
এ তোমার কেমন কেমন লীলা, ওগো দয়া, ওগো কৃপা,
সন্তান চেয়েছিলাম দিলে, সংসারে চেয়েছিলাম দিলে, তাহলে দিয়ে যদি কেড়ে নেবে কে বলেছিল এমন সংসার দিতে?
কেউ তো
ফিরিয়ে দাও, ফিরিয়ে
কারো
এই মেয়েটাকে কে মানুষ করবে তুমি বলে দাও।
আমি জানি গো কৃপা, মিছে ভাবে এই সংসার,
কেন কেড়ে নিয়েছো?
এই ভব সায়রে আকুল পাথারে, দয়ালে তুমি ছাড়া কে আছে আমার?
ফিরিয়ে দাও। বলো না কেন কেড়ে
বলো তুমি ছাড়া কে আছে আমার? তুমি ছাড়া কে আছে আমার?
একেবারে ভজ শ্রী কৃষ্ণ গৌর গোবিন্দ কৃষ্ণ। দিন তো ফুরাবে, আঁধারে নামিবে, কে তোমার আপন ভাবে?
তুমি ছাড়া কে আছে আমার?
তুমি কেড়ে নিও না।
ও দয়াময়, ও দয়াময়।
অমায়রা, সন্তান জন্ম দিয়ে যদি কারোর বাবা চলে যায়, সন্তান মানুষ হয়। কেন হয়? মা পারে বাবার দুঃখ মোচন করতে, আর মা নিজের সন্তানকে নিজে মানুষ করতে পারে। ভাবো তো, যদি কোনো সন্তানের জন্ম দিয়ে মা চলে যায়, মানুষ হয়, কিন্তু মায়ের ভালোবাসার সঙ্গে কারোর ভালোবাসা হয় না। মা যে ভালোবাসা সন্তানকে দেবে, সেই ভালোবাসাটা আর কেউ জগতে দিতে পারবে না। চলে গেল মোহিনী একদিনের একটা বাচ্চাকে ফেলে। হীরাচন্ডাল কোলে করে নিয়ে বলছে, বা ঠাকুর বা, মেয়েটাকে তুলে দিলে বলো না এবার ওকে আমি কি খেতে দেব? লোকের বাড়িতে গেলে একদিন দেবে, দুদিন দেবে, তিন দিন দেবে, তারপরে তো দেবে না। তাহলে তুমি তো একটা কাজ করতে পারতে, ওর মাকে রেখে তুমি আমাকে নিয়ে নিতে পারতে। সেই যদি তোমার পরীক্ষা নেওয়ার ইচ্ছা ছিল। বসে বসে কাঁদছে, মেয়েটা কোলে আছে। ভগবানের চোখে এলো জলাহারে। ভক্তকে কি একটু বেশি পরীক্ষা দিয়ে ফেললাম? যাই, মেয়েটার খাবারের ব্যবস্থা করে দিতে হবে। স্বর্গ থেকে একটা কামধেনুকে পাঠিয়েছে হীরাচন্দ্রের দরজায়। এই কামধেনুর একটা নিয়ম আছে বাবা, ওর কাছে যে যা চাই দিয়ে দেয়। স্বর্গের কামধেনু, ইন্দ্র সবাই তাকে কামধেনুটাকে ভগবান পাঠিয়েছে। আর দরজার দ্বারে হাম্মা হাম্মা রবে ডাকছে। আর যখনই হাম্মা বলে ডাকছে, হীরাচন্ডাল বেরিয়ে দেখছে একটা গোমাতা।
মনে হচ্ছে মেয়েটার জন্য একটু দুগ্ধ পাবো। এইবার স্ত্রীর মরা দেহ রেখে একটা পাত্র নিয়ে গাভীর কাছে গিয়ে বলছে, গাভী, এর মা চলে গেছে রে, একদিনের জন্য ভালো যদি বাসিস একটু দুগ্ধ দিবি। যেই না বাটিটা দেবা, দুগ্ধ দহন করতে হলো না মা, বাটি ভর্তি হয়ে গেল দুগ্ধে। ওই যে যে চাই গাভীর কাছে তাই পেয়ে যায়। আর বাটির দুগ্ধটা এনে মেয়েটাকে খাওয়ালো। স্ত্রীর দাহ কাজ সম্পূর্ণ করলো। কিছুদিন পরে স্ত্রীর শোক ভুলে গেল। স্ত্রীর শোক ভুলে গিয়ে ওই মেয়েটাকে ছোটবেলা থেকে শেখায়, শোন মা, আমার বলতে যা আছে সবরই, আমার যা কিছু আছে সবরই। মেয়েটার নাম দিয়েছিল সবরী। 6 বছর বয়স হয়েছে মেয়েটার। মেয়েটাকে শেখাচ্ছে, বাবা শোন মা, যা কিছু খাবি আমার ভগবানকে দিয়ে খাবি। কে গো মা, ভগবানকে দিয়ে খাও তো সবাই? সবাই খাই না, কিন্তু ভগবানের কাছে সবাই যখন গালা দিতে না পারেন, যা কিছু খাবেন একবার বলবেন ভোজনে চ জনার্দন। আর এই কথাটা বলা মানে আমাদের সেবার আগে আমার গোবিন্দ সেবা হয়ে যায়। তা হীরাচন্দাল মেয়েকে শেখাচ্ছে, শোন মা, যা কিছু খাবি, যা কিছু করবি, আমার রঘুপতি রামচন্দ্রকে দিয়ে তবে খাবি। 6 বছরের মেয়েটা বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে বাবা গেছে ভিক্ষায়। ভগবান মনে মনে চিন্তা করছে, প্রথম পরীক্ষাটা ওর মাকে কেড়ে নিলাম, এইবার দ্বিতীয় পরীক্ষাটা তো নিতে হবে। হঠাৎ হীরাচন্দাল গেছে বাবা ভিক্ষায়, আর এদিকে পাটা লেগে প্রদীপটা বাবা উল্টে পড়ে গেছে। তালপাতার কুড়ে ঘর, প্রদীপটা যেই না উল্টে পড়ে গেল, ওই প্রদীপটার আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠেছে। সবারই ঘুমাচ্ছে ঘরে, আর আগুন চারিদিকে জ্বলছে। স্বর্গের সেই কামধেনু যে রোজ দুগ্ধ দিয়ে যায় শবরীকে, কামধেনু মনে মনে চিন্তা করছে, মেয়েটা তো এক্ষুনি পুড়ে যাবে, ও তো ঘুমাচ্ছে। না না না, আমি ওকে মাতৃস্নেহে মানুষ করি, আমাকে যেতে হবে। এইবার ওই কামধেনু স্বর্গ থেকে ছুটে এসে বড় বড় শিং দিয়ে মা ওই শবরীকে জাগিয়ে দিল। শবরী জেগে উঠে দেখতে পেলে চারিদিকে আগুন ধরে গেছে। আগুন, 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 আগুন। ওই আগুন আগুন বলে চিৎকার করছে। আর যখন আগুন আগুন বলে চিৎকার করলো, শবরী ঘর থেকে বেরিয়ে এসেছে, ওই কুড়ে ঘরটা দাউ দাউ করে জ্বলে উঠলো। আর ওই কামধেনুটা শবরীকে নিজের পেটের ভিতরে, গাভীটা নিজের উদরের তলায় শবরীকে আঁকড়ে রেখেছে। আর হীরাচন্দাল তো জানে না, চাল ডাল যা কিছু পেয়েছে মাধুকরী করে আজকের ঘরে ফিরছে। আর মনের আনন্দে একটাই কথা, ওগো ভগবান তুমি এখনো কেন গো নীরব হয়েছ? তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কে তোমার।
ওগো তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কেহ।
ওগো ভগবান তুমি এখনো কেন গো নীরবে হয়েছ আজ?
ওগো তোমার সৃষ্টি, তোমার বিধান মানে না কেহ।
ওগো তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কেহ।
তুমি সুখী জনার কর সুখী, এই দুঃখী জনার দুঃখ।
ওগো তোমার সৃষ্টি, তোমার বিধান মানে না কেহ।
হীরা চন্ডাল বদনে গান গাইতে গাইতে প্রবেশ করলো তার সেই কুড়ে ঘর। আর যেই না দরজায় এসেছে দেখে না কুড়ে ঘর জ্বলন্ত আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
চিৎকার করে।